কয়েক সেকেন্ড বাকি আছে। আমরা আশা করব তোপধ্বনিগুলি হবে 31 বার।
সবাইকে স্বাগতম জানাচ্ছি কুমিল্লা টিভিতে। মহান বিজয় দিবস 2025 কুমিল্লা টাউন হল মাঠ থেকে সরাসরি যুক্ত করেছি আপনাদেরকে।
তোপধ্বনির মধ্য দিয়েই আমাদের দিনের এই মহান বিজয় দিবসের শুভ সূচনা হবে এবং এরপরেই আমরা যাদের কথা বলেছি, জেলা প্রশাসক, পুলিশ সুপার, বীর মুক্তিযোদ্ধা বৃন্দ, সিটি কর্পোরেশন, জেলা পরিষদ, সিভিল সার্জন মহোদয়, এরা ফুলেল শ্রদ্ধা জানাবেন এবং সাথে সাথে এরপরে পুলিশের তোপর দল গার্ড অফ অনার বিরুদ্ধে তরুণ বাজিয়ে প্রদর্শন করবে। তারপরেই আমরা অন্যান্য দলগুলি যারা আজকে এখানটায় শ্রদ্ধার্ঘ্য জানাবার জন্য এসেছি, তারা আমাদের শহীদ মিনারে প্রবেশ করব এবং আমাদের শ্রদ্ধার্ঘ্য জানাবো। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যাদেরকে আমরা বারবার অনুরোধ করছি তাদের কর্ণকুহরে এই শব্দগুলি মোটেই পড়ছে না। আমরা বলি যে আমাদেরকে সহযোগিতা করবার জন্য, কারণ এই অনুষ্ঠানটা শুধু আমার আপনার নয়, আমাদের সকলেরই। এখন 6টা 30 মিনিটে আমাদের ঘড়িতে আর 1 মিনিট বাকি আছে। আমরা পুলিশ বাহিনী এখন অনেককে বলছি, যারা সদস্যরা আছেন তাদেরকে বলছি যে এই জায়গাটিকে আপনারা এমনভাবে প্রস্তুত রাখুন যাতে করে সকলেই নিজের মতো করে অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন, নিজে দিবেন এবং অন্যকে সহযোগিতা করবেন। আমরা আসলে পেশাদারিত্বের কাজটা যারা করেন সাংবাদিক বন্ধুরা, তারা অনেকে আমাদের প্রতি খুব গণপূর্ণ হন, কারণ এমনভাবে আমরা অবস্থান নেই যার মধ্য দিয়ে হয়তো শহীদ মিনার থেকে আমরা দেখতে পাই না। আমি তোপধ্বনি যারা নিয়োজিত আছেন, জনাব জাফর সাদিক চৌধুরী, আপনার অনুমতি সাপেক্ষে আমরা ঘোষণা দিতে চাই তোপধ্বনির জন্য। পুলিশ বাহিনীর সম্মানিত সদস্যরা যারা তোপধ্বনির সাথে যুক্ত আছেন তাদের সাথে আমরা অনুরোধ করছি আপনারা তোপধ্বনি শুরু করুন। পুলিশ বাহিনীর তোপধ্বনি শুরু হয়ে গেল।
শহীদ মিনারে দাঁড়ানো।
এই এক চমৎকার পরিবেশ আমাদের 1971 সালের 16 ডিসেম্বরের কথাকে আমরা মনে করে জাতিকে কুমিল্লার বিভিন্ন অঞ্চলের নগরীর মানুষরা আজকে এখানে জমায়েত হয়েছেন এই অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য। 31 বার তোপধ্বনির পরপরই আমরা আদিতমারী জেলা প্রশাসক, পুলিশ সুপার, সিটি কর্পোরেশন, বৃন্দ, জেলা পরিষদ, সিভিল সার্জন মহোদয়, সকলেই ফুলের শ্রদ্ধা গ্রহণ করবেন। পর্যায়ক্রমিকভাবে আমরা বলি অনেক সময় সমান্তরালভাবে তারা যদি আমাদের এখানে এই ধরনের ব্যবস্থা করা কিছুটা সকলেই আপনার পাশেই ছিলেন, কিন্তু যদি পৃথক পৃথকভাবে দিতে পারতাম তাহলে কিন্তু আমাদের সামাজিক জায়গাটা, মর্যাদার জায়গাটা আরো বেশি বৃদ্ধি পেত। তবু আমরা মনে করি সকলের আবেগ আছে, অনুভূতি আছে, উপলব্ধি আছে, দেখা চাই আমরা আমাদের ভূমিকাগুলি পালন করবো। কারো আমাদের বুকে তার প্রতি আমাদের শ্রদ্ধা নেই, সকলের প্রতি আমাদের সম্মান আছে, মর্যাদা আছে। চৌকস করছেন আমাদের পুলিশ বাহিনীর চৌকস সদস্যরা। তোপধ্বনি বোধহয় শেষ হয়েছে। আমরা এবার বিনীতভাবে অনুরোধ জানাবো মাননীয় জেলা প্রশাসক জনাব মোহাম্মদ রেজা খান, পুলিশ সুপার মোহাম্মদ আনিসুজ্জামান, PPM সেবা, সিটি কর্পোরেশনের প্রশাসক, এবং মহোদয়, আপনারা ফাঁকা করে দিলে সুবিধা হয় কি, ছবি যেমন তুলতে পারবেন, নিজেও অবস্থান করতে পারবেন। সকলকে এবং এরপরে কিন্তু আপনাদের দায়িত্ব পালন করতে হবে। এই জায়গাটা ফাঁকা করে দিতে হবে। এই জায়গাটা যারা যারা আছেন, আপনাদের তাদেরকে জায়গাটা ফাঁকা করে দিতে হবে। তাদের বলবো, সকলেই, আমি তো আগে বলেছি, তাদের আমাদের বলা আমাদের সকলে সকলে এই বিজয় দিবস সাহায্য করবো। এই মানসিকতা না থাকলে তো এরকম অনুষ্ঠানে আসার মধ্যে দিয়ে আমরা ভেঙে অনুষ্ঠান করি, কিন্তু শ্রদ্ধা এবং মর্যাদার জায়গাতে আমরা সকলেই আমাদের অন্তরে প্রকাশ করতে পারি। এই জন্য বলছি। এবং যে সকল দল দাঁড়িয়ে আছেন, যারা তাদেরকেও এই জায়গা থেকে আমাদের জেলা পর্যায়ক্রমিকভাবে তাদের শ্রদ্ধার্ঘ্য জানাচ্ছি। এবং সাংবাদিক বন্ধুরা তাদের পেশাদার দায়িত্ব পালন করছেন। তবে আমি অনুরোধ করবো, এই জায়গাতেও যত 5 মিনিটের মধ্যে এই কাজগুলি করা যায়, সেটি আমাদের জন্য মঙ্গল হবে। আসলে যতই শৃঙ্খলার কথা বলি, আবেগ এবং অনুভূতি, এটা আমাদের কোনোভাবে নাড়া দেয় না। আমি তার আগে বলবো, এরকম একটি মানসিকতা কাজ করে এই জায়গাটি আমাদের বারবার স্পষ্ট করে। আমরা সবাই মিলে এই কথাটি আমরা আলোচনা করি এবং বিশ্বাস করি যে সকলে যদি কিছু স্যাক্রিফাইস করতে পারি, তাহলে অনুষ্ঠানটি সুন্দর হয়। ওই যে অনেকে দাঁড়িয়ে আছেন অনেকক্ষণ যাবত, তারা কিন্তু আগ্রহ করছেন না, তারা কিন্তু স্থিরভাবে দাঁড়িয়ে আছেন, তাদের প্রতি আমার সম্মান। এবং যারা ভিতরে চশমা পাঠাচ্ছেন তাদেরকে কি বলবো, আমার মনে হয় আপনাদের ভূমিকাটি আরো দ্রুত হওয়া উচিত ছিল, আরো শৃঙ্খলাপূর্ণ হওয়া উচিত ছিল, তাহলে অনুষ্ঠানটি আরো সুন্দর হতে পারত। আমাদের এই এই জায়গাটা একটু ফাঁকা করে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। মানে এরপরে গার্ড অফ অনার হবে। সামনে যারা দাঁড়িয়ে আছেন, আপনারা পরে যাবেন শহীদ মিনারে। এই জায়গাটা একটু ফাঁকা করে দিন। এখানে বিভিন্ন বাহিনীর লোকরা আছেন, সাধারণ নাগরিকরা আছেন, বিএনপিতে আছেন, রোভার স্কাউট আছেন, তাদের সকলকে অনুরোধ করবো এই জায়গাটি ফাঁকা করে দেওয়ার জন্য। আপনারা সবাই একটু পরে দিন, গার্ড অফ অনারটি হয়ে যাক, আর না হলে কিন্তু সময়ের যে বিষয় আছে পাবো, সেটা আমরা পালন করতে পারবো না। যেটা ঠিক আছে, এখানে আমরা প্রথম ভাবে আমাদেরকে এই কাজগুলি করতে হবে। আমি বিনয়ের সাথে জানাবো, মাননীয় পুলিশ সুপার এবং এবং স্বেচ্ছাসেবী ভূমিকা পালন করছেন, তাদেরই দায়িত্ব পালন করবার জন্য বিশেষ করে বলবো, আপনারাও যেন আমাদের এই জায়গায় শৃঙ্খলা রক্ষা করবার জন্য, রক্ষা করবার জন্য আপনাদের সহযোগিতা আমাদের দরকার। তো আপনারা এই জায়গাটি খেয়াল করুন। আপনারা কেউ সকলেই কিন্তু এখন শহীদ মিনারে দাঁড়িয়ে আছেন। আপনারা সকলে এই জায়গাটা ফাঁকা করে দিন। আমি জানি না, আপনারা পরে দিতে পারবেন, সকলেই দিতে পারবেন, কাউকে না দিয়ে এগিয়ে যেতে দেওয়া হবে, সকলেই দিবেন। কিন্তু এই জায়গাটা ফাঁকা রাখা হচ্ছে আমাদের যারা